আজকে একটা রোগ নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে হাইপারহাইড্রোসিস রোগ। নামটা শুনে ঘাবড়ে যাবেন না, এটা কিন্তু আমাদের অনেকের হয়। এটা হচ্ছে অতিরিক্ত ঘাম। যাই হোক, সে বিষয়ে আমি কথা বলবো। তবে আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক, আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আর হাত ঘামা, পা ঘামা, এটা কিন্তু কমন ফ্যাক্টর। এমন পেশেন্ট আমি পেয়েছি যার হাত এত ঘামে সে কিন্তু লিখতে পারে না, কপাল ঘামে। এবং এই ঘামের কারণ কি? ঘর্মগ্রন্থির অতিরিক্ত কার্যকারিতায় কিন্তু এটা। এবং এটা কেন হয় না, আপনার যদি টেনশন থাকে হতে পারে, আর আপনার যদি কনজেনিটাল ফ্যাক্টর অর্থাৎ বংশগতির ধারা এরকম কিছু থাকে তাহলেও হতে পারে। আর এই ঘামা অনেক সময় বাচ্চা ঘামে, অনেক সময় শীতকালে বাবা মারা ভাবে যে আমরা যদি এটাকে বেশি করে গরম জামা কাপড় তাহলে ঠান্ডা লাগবে না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওই গরম জামা কাপড় পরানোর জন্য ঘাম দেয়, আর ঘাম থেকে বসে এসে সর্দি হয়, যেটা নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। আর হাত পা ঘামা তো কমন। আর এই ঘাম বগলে হতে পারে, দুর্গন্ধযুক্ত হতে পারে, সেই দুর্গন্ধ কিন্তু বিরক্তির কারণ হতে পারে এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হতে পারে, এবং তাছাড়াও ম্যাল নিউট্রিশনের জন্য হতে পারে। এবং এই যে সব কিছু হচ্ছে, এবং এই ঘামের জন্য ঘামাচি, ঘামাচি একটি বিরক্তিকর। অনেক সময় এই ঘামাচির কারণে অনেকে টালকাম পাউডার দেয়, কিন্তু টালকাম পাউডার দিলে সেটা কিছুটা কমে, কিন্তু এটাকে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে ওই ঘর্মগ্রন্থিগুলোর যে ওপেনিংটা বন্ধ হয়ে গিয়ে ওখানে কিন্তু বড় অ্যাবসেস পর্যন্ত হতে পারে। That is very dangerous. এইসব ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং আমাদের যে কপালে ঘাম দেখে একরকম ওষুধ, বিকেলে ঘাম, গন্ধযুক্ত ঘাম, রসুনের মতো গন্ধ, পেঁয়াজের মতো গন্ধ, বিটকেল গন্ধ, স্বাভাবিক একটা গন্ধ আছে, কিন্তু অতিরিক্ত ঘাম, পায়ে গন্ধ, এবং যাদের পা আবার ঘামে না সেই জন্য পাটা ফেটে যায়, এবং যাদের পা ফেটে যায় পরবর্তীকালে তাদের ক্ষেত্রে আমরা ওষুধ নির্বাচন করতে পারি। হোমিওপ্যাথি চিকিৎসা এই ঘাম বন্ধর ব্যাপারে কিন্তু এলোপ্যাথি চিকিৎসা খুব একটা হেল্প করতে পারে না। পটাশিয়াম সোডিয়াম বেড়ে গেলে সেটাকে কন্ট্রোল করে অনেক সময় কমানো যায়, কিন্তু হোমিওপ্যাথি এক্ষেত্রে অনবদ্য। ঘাম আর ঘামাচির বিরক্তির হাত থেকে রক্ষা, এই সেই সঙ্গে সঙ্গে এই ঘামাচি আর ঘাম, এবং ঘামটা যদি বেশি দেন তাহলে কি হতে পারে না, তাহলে কিন্তু সেখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, সেটা একটা চর্মরোগের আকার ধারণ করতে পারে। আর এই চর্মরোগ যদি মেনটেনিং কস্টটা কন্টিনিউ করেন, তার প্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হতে পারে, যন্ত্রণার কারণ হতে পারে। আর গরম আসছে বলেই আজকে আমি এই প্রোগ্রামটা করলাম।
ঘাম আর ঘামাচির হাত থেকে অবশ্যই আপনাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং গরম জলে স্নান করতে পারলে খুব ভালো হয় এবং জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মোজা একদিনের বেশি ব্যবহার করা যাবে না এবং সেই সঙ্গে সুগন্ধি ব্যবহার করবেন, কিন্তু সুগন্ধি কখনোই আপনি কিন্তু চামড়ার উপরে প্রয়োগ করবেন না, জামা কাপড়ের উপরে প্রয়োগ করবেন, তবেই আপনি সুস্থ থাকবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। তাই হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হলে আপনার ঘামের যাবতীয় সমস্যা এবং আমি যেটা বললাম বাচ্চার নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে, সেটার হাত থেকে রক্ষা করা সম্ভব। তাই এক্ষেত্রেও আপনি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রাখি। এবং সবশেষে বলি, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করার পাশাপাশি বেল আইকনটা টিপে দেবেন এবং সেই প্রেক্ষিতে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। এবং যদি আপনারা কমেন্টসের মাধ্যমে কীরকম ভিডিও চাইছেন, কোন রোগের ক্ষেত্রে চাইছেন, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।